Love and interviews এর পক্ষ থেকে সমস্ত দর্শককে শুভেচ্ছা আমার তরফ থেকে। তো আজকে আমি লাইভে এলাম একটা বিশেষ কারণে, সেটা হচ্ছে আমি গতকাল অনেক রাতেই খবরটা শুনেছি, কিন্তু আমি পাশেই ছিলাম, কিন্তু খবরটা কোনো কারণে আমি শুনতে মানে আমার কাছে আসেনি। তো তারপর আমি আজ সারাদিন একটু ব্যস্ত থাকাতে আমি লাইভটা আসতে পারছিলাম না, তো এখন এলাম। সেটা হচ্ছে যে কয়েকটা কথা বলতে, সেটা যে প্রথমেই বলা দরকার যে আমার এই Love and interviews চ্যানেলটি আপনারা যারা অলরেডি চ্যানেল দেখছেন তারা অনেকেই জানেন যে এই চ্যানেলটিতে আমরা বিভিন্ন ধরনের পার্সোনালিটিস তাদের ইন্টারভিউ নিয়ে থাকি এবং ইন্টারভিউর মাধ্যমে তাদের বক্তব্যগুলো তুলে ধরি। এরকম ইউটিউবে প্রচুর চ্যানেল আছে যারা ডিজিটাল যে জার্নালিজম যদি আমরা এটাকে বলে থাকি, বা ইউটিউবার বলেন অনেকে, জার্নালিস্টরা কেউ মানে তারা অনেক সংবাদ পরিবেশন করেন, রাজনৈতিক এবং অন্যান্য খবর তারা পরিবেশন করেন। তো প্রচুর দর্শক তাদের, বিভিন্ন ধরনের দর্শক আছে এবং একই দর্শক অনেক চ্যানেল ফলো করেন সেরকমও আছেন। তো সেরকমই আমার একটা ছোট্ট চ্যানেল আমি শুরু করেছি এবং আমি আমার চ্যানেলে আমি ইন্টারভিউ নিয়ে থাকি, সেখানে বিভিন্ন মানুষ তাদের ব্যক্তিগত বক্তব্য বলেন। এবার সেই বক্তব্য আপনারা শোনেন, আপনাদের ভালো লাগে বা আপনারা সেখানে মন্তব্য করেন, আপনারা একমত হতে পারেন না হতে পারেন, সেটা তো আপনাদের ব্যাপার। আমার কাজ হচ্ছে চ্যানেলে আমার ইন্টারভিউ পাবলিশ করা, ইন্টারভিউ ভিডিওগুলো পাবলিশ করা। ঠিক তেমনই আমার এই চ্যানেলে একজনের ইন্টারভিউ আমি নিয়েছিলাম কয়েকদিন আগে, সপ্তাহ দুয়েক আগে, রোজিনা রহমান, অর্থাৎ বঙ্গ টিভি, আপনারা অনেকেই জানেন বঙ্গ টিভির যিনি কর্ণধার, সাংবাদিক, অ্যাঙ্কার এবং সবকিছুই, তিনি সবকিছু গিয়ে সংবাদ নেন এবং তিনি সবকিছু করেন, সিস্টেমটা তিনিই চালান। তো রোজিনাকে ইতিমধ্যেই অনেকেই জানেন এবং রোজিনা আমার যে ইন্টারভিউটা আমার চ্যানেলে মানে Love and interviews ইন্টারভিউটা দিয়েছিলেন, সেখানে ইন্টারভিউর ক্যাপশনই ছিল, খুব বেশি হয়তো ভিউ হয়নি, সেই মানে রোজিনার অন্যান্য যে ডিজিটাল প্ল্যাটফর্মে ইন্টারভিউগুলো অনেক ভিউ হয়েছে, আমার চ্যানেলের ইন্টারভিউটা হয়তো খুব বেশি ভিউ হয়নি, কিন্তু আমি ওখানে একটা ক্যাপশন দিয়েছিলাম যে এটা রোজিনারই কথা, আমি সেটাকে লিখেছিলাম যে রোজিনা বলেছিলেন, সরকারের কথা বলার জন্য তো অনেক চ্যানেল আছে, কিন্তু আমার কাজ হচ্ছে সরকারের গঠনমূলক সমালোচনা করা, অর্থাৎ সরকার যে জায়গাগুলো ভুল করে সেগুলোকে ধরিয়ে দেওয়া। তো এরকমই আমি একটা ক্যাপশন রেখেছিলাম এবং আমি রোজিনাকে বলেছিলাম যে রোজিনা, কোথাও আপনার কাজ করতে অসুবিধা হয় না, ভয় হয় না, বর্তমান যা রাজনৈতিক সামাজিক পরিস্থিতি, সেখানে দাঁড়িয়ে আপনি এইভাবে যে নির্ভীকভাবে স্বাধীন জার্নালিজম করে চলেছেন? তো রোজিনা বলেছিল, না, আমি লড়াই করতে প্রস্তুত, আমি মানুষের কথা ভাবি, মানুষ আমার চ্যানেল দেখেন, আমার দায়বদ্ধতা আছে এবং আমি তাদের জন্য সংবাদ পরিবেশন করার জন্য সবকিছু করতে রাজি। তো আমার খুব ভালো লেগেছিল, কিন্তু সবচেয়ে দুঃখ লাগলো আমার গতকাল হাইকোর্ট, ক্যালকাটা হাইকোর্ট চত্বরে, অর্থাৎ বি গেট, যারা আপনারা হাইকোর্টে আসা যাওয়া করেন কিংবা এসেছেন কোনো সময় আপনারা জানেন, বি গেট অর্থাৎ মোটামুটি পুরনো বিল্ডিং এর যেটা মেন এন্ট্রান্স ধরা হয়, তার ডান দিকে একটা করিডোর আছে। ওই করিডোরে মোটামুটি একটা অলিখিত প্রেস কর্নার বলা যায়, জাস্টিস বা সবাই জানেন যে ওখানে ইন্টারভিউ অ্যাডভোকেটরা দেন এবং বাইরের বিভিন্ন ব্যক্তিত্ব হাইকোর্টে যারা আসেন তারাও ওখানে দাঁড়িয়ে ইন্টারভিউ দেন, পাশে পুলিশ সিকিউরিটি সবকিছু থাকে, কেউ কিছু বলেনও না, কারণ এটা সবাই জেনে গেছে, একটা মানে অলিখিত একটা নিয়মই হয়ে গেছে যে ওখানে ইন্টারভিউ দেয় এবং প্রেসের লোকজন ওখানে এসে দাঁড়ায়। যথারীতি অন্যান্য প্রেসের লোকজনের পাশাপাশি রোজিনাও গতকাল ওখানে ছিলেন এবং সেখানে রোজিনার ক্যামেরা পার্সন যিনি, তার উপরে হঠাৎ চড়াও হন কিছু মহিলা যারা কোট গাউন পরেছিলেন, মানে ধরে নেওয়া যায় তারা অ্যাডভোকেট, আইনজীবী বা আইনজীবী নাও হতে পারেন, সেটা পরে জানা যাবে। তারা দাবি করেন, তারা একটা ওখানে একটা ক্রাউড তৈরি করেন। তো সেখানে ওরা দাবি করেন যে ওই ক্যামেরাম্যান, অর্থাৎ রোজিনার ক্যামেরাম্যান, তাদেরকে লুকিয়ে ছবি তুলেছে কোনো কারণে। তো তাদেরকে বললেই হতো সেটাকে ডিলিট করে দিতে, কিংবা তার এগেনস্টে লিগ্যাল স্টেপ নেওয়া যেত, তাকে পার্সোনালি বলা যেত। সেটা না করে তার কাছে তার উপরে চড়াও হয়, তার ফোন কেড়ে নেওয়ার চেষ্টা করে, প্রহার করে, শারীরিকভাবে নির্যাতন করে এবং সেখানে মহিলা আইনজীবীর পাশাপাশি কিছু পুরুষ কোট গাউন পরা ব্যক্তিরও উপস্থিতি লক্ষ্য করা গিয়েছিল। তো তারপর রোজিনা যখন রোজিনা সেখানে যান, সেখানে দেখা যায় রোজিনার উপরেও কিন্তু ওই আঘাত নেমে আসে, তাকে নির্যাতন করা হয়, ফিজিক্যালি অ্যাসল্ট করা হয়। তারপর হেয়ার স্ট্রিট থানায় রোজিনা একটা কমপ্লেন করেছেন, সে কমপ্লেন করা মানে নিয়েছেন, ইনভেস্টিগেশন শুরু করবেন বলেছেন পুলিশ। কিন্তু এই যে ঘটনাটা, এটা খুব চিন্তার, কারণ বর্তমান মানে এই ঘটনাতে অন্তত এইটুকু বোঝা যায় যে রোজিনার কথা অনুযায়ী যে শাসক দলের বিরুদ্ধে তার অনেক গঠনমূলক সমালোচনা তার বিভিন্ন ভিডিওতে, তার চ্যানেলে বিভিন্ন ভিডিওতে আমরা কন্টেন্টের মধ্যে পেয়েছি। তো স্বাভাবিকভাবেই তিনি যখন ইন্টারভিউ দেবেন, অর্থাৎ তার উপরে নির্যাতন নেমে আসবে, নিশ্চয়ই তিনি যার বিরুদ্ধে স্বর তোলেন তাদের থেকেই, এটা খুব জলের মতো পরিষ্কার। এবং কোথাও সবচেয়ে দুঃখের সেটা হচ্ছে যখন এই শারীরিক নির্যাতন রোজিনা এবং তার ক্যামেরা পার্সনের উপর চলে, সে সময় কিন্তু মেইনস্ট্রিম যে বিভিন্ন নিউজ চ্যানেলের সাংবাদিক তারাও কিন্তু ওখানে উপস্থিত ছিলেন, তারা কিন্তু সেভাবে এগিয়ে আসেননি রোজিনার পাশে, এবং তারা বরং রোজিনাকে বারণ করেছিলেন যে ওদের সঙ্গে ঝামেলায় যাস না। ঝামেলায় যাওয়ার তো কিছু নেই, যদি তারা ফটো তুলে থাকে, ছবি নিয়ে থাকে, তাহলে সেটাকে ডিলিট করতে বলা যেতে পারতো কিংবা তাদের এগেনস্টে কমপ্লেন করা যেতে পারতো। তাদেরকে ঝাঁপিয়ে তাদের উপরে তাদেরকে শারীরিকভাবে নিগ্রহ করার কোনো কারণ ছিল না। তো মেইনস্ট্রিম সাংবাদিকরা কিন্তু কেউ এগিয়ে আসেনি এই ঘটনাটাকে সামাল দেওয়ার জন্য। এটা কোথাও একটা তারা কম্পিটিটর ভাবছে, যারা ইউটিউবার বা যারা ইন্ডিপেন্ডেন্ট জার্নালিজম করেন, ইউটিউবে যারা ভিডিও করেন, এর মাধ্যমে যারা জার্নালিজম করেন, সংবাদ পরিবেশন করেন, তাদেরকে কম্পিটিটর ভাবছে। এটা কিন্তু খুব দুঃখের, কারণ প্রত্যেকের কাজটা কিন্তু এক এবং প্রত্যেকে প্রত্যেকের পাশে কিন্তু দাঁড়াতে হবে। আমাদের যে প্রচুর ইউটিউবার আছে, আমার একটা রিকোয়েস্ট থাকবে, যেমন আরামবাগ টিভির থেকে শুরু করে বাংলার বার্তা, সফিকুল ইসলাম, আরামবাগ টিভি, বাংলার বার্তা, মানব ঘোষ, শুদ্ধশীল ঘোষ, সন্ময় ব্যানার্জি এবং খুব প্রথিতযশা একজন সাংবাদিক সুমন চট্টোপাধ্যায়, তিনি বাংলা স্ফিয়ারে এখন আসেন। তো সবাই মোটামুটি আমি যে নামগুলো বললাম, এর বাইরেও অদ্বিতীয়া বলে একজন আছেন, খুব বিখ্যাত ইউটিউবার জার্নালিস্ট। তারা প্রত্যেকেই কিন্তু সংবাদ পরিবেশন করছেন তাদের চ্যানেলের মাধ্যমে। তো এই আক্রমণটা কিন্তু, এবং আমাদের মতো ছোট ছোট আমরা যারা ইউটিউব চ্যানেল করছি, বিভিন্ন বিষয় নিয়ে করার চেষ্টা করছি ভিডিও, তো তারাও আমরা কাজ করছি। তো এই যে আক্রমণটা নেমে আসছে, আজকে রোজিনার উপরে এসেছে, আমরা জানি সফিকুল ইসলামের উপরেও বিগত দিনে এসেছিল, মানব ঘোষের উপরে এসেছিল, শুদ্ধশীলের উপরে এসেছিল। এর জন্য কিন্তু আমাদেরকে কিন্তু খুব সংগঠিত হওয়ার প্রয়োজন আছে। এবং আমাদের মধ্যে যারা সিনিয়র, সন্ময় বন্দ্যোপাধ্যায়, সফিকুল ইসলাম, শুদ্ধশীল ঘোষ, মানব ঘোষ যারা আছেন, সুমন চট্টোপাধ্যায় বিখ্যাত সাংবাদিক, আপনাদের নেতৃত্বে যদি একটা সংগঠন তৈরি করা যায়, একটা ইউনিয়ন তৈরি করা যায়, যারা ইন্ডিপেন্ডেন্ট জার্নালিজম করতে চাইছেন, এরকমভাবে, তাহলে কিন্তু খুব ভালো হয় এবং সেটা বোধহয় আমাদের করা খুব জরুরি। না হলে প্রত্যেকের বিরুদ্ধে এই যে ইন্ডিভিজুয়ালি যে আক্রমণ নেমে আসছে, শাসক দল হোক বা বিরোধী পক্ষ হোক, যে কোনো তরফ থেকে, প্রশাসনের দিক থেকে হোক, সেটা লড়াই করার জন্য আমাদের কিন্তু একা একা লড়তে হচ্ছে। আমরা জানি আমাদের পাশে সবাই আছেন প্রত্যক্ষ পরোক্ষভাবে, কিন্তু একটা আনুষ্ঠানিকভাবে যদি কোনো ইউনিয়ন বা সংগঠন থাকে তাহলে আমাদের ভবিষ্যতে কিন্তু লড়াইটা করতে খুব সুবিধা হয়। তাই আমার আবেদন, যারা প্রতিষ্ঠিত ইউটিউবার এবং যারা খুব সাহসিকতার সঙ্গে কাজ করছেন, যারা বিদগ্ধ জ্ঞানী, যাদের কাছ থেকে আমাদের অনেক শেখার আছে, তারা যদি নেতৃত্ব দেন এবং একটা ছাতার তলায় আমরা সবাই আসতে পারি, তাহলে বোধহয় ইন্ডিপেন্ডেন্ট জার্নালিজমের একটা অগ্রগতি ঘটবে, যেভাবে ঘটছে আরো বেশি করে ঘটবে। এবং কোথাও এখন কিন্তু শাসক বলুন বিরোধী বলুন, একটা সবাই তটস্থ হয়ে গেছে এবং সবাই বুঝে গেছে যে এই যে ইন্ডিপেন্ডেন্ট জার্নালিজম বা ইউটিউবারদের মাধ্যমে যে ধরনের ভিডিও কন্টেন্ট করা হচ্ছে এবং নিউজ আর্টিকেল নিয়ে অ্যানালিসিস করা হচ্ছে, বিভিন্ন ইন্টারভিউ নেওয়া হচ্ছে, বিভিন্ন সংবাদ পরিবেশন করা হচ্ছে, সেটা কিন্তু অনেক পাওয়ারফুল এবং সেটা মেনস্ট্রিম মিডিয়ার যে নিউজ তার থেকে কিন্তু কোনো অংশে কম যায় না, তার থেকে বরং এর রিচ অনেক বেশি। অর্থাৎ আমি বাড়িতে এসে টেলিভিশন দেখলে, আমি টেলিভিশন কোনো সার্ফিং করতে করতে চ্যানেল কোনো একটা পার্টিকুলার চ্যানেলে গেলে আমি সেখানে সংবাদ পাবো এবং সেখানে বাড়ির অন্যান্য সদস্যদের টেলিভিশন সিরিয়াল বা অন্যান্য কিছু ইভেন্টস দেখার ব্যাপার থাকতে পারে। কিন্তু আমাদের মোবাইলে হাতে হাতে আমরা কিন্তু ইনস্ট্যান্ট আমরা ভিডিও দেখতে পারি আমাদের যে ইউটিউব চ্যানেলগুলো আছে, এবং সেখানে কিন্তু সেগুলো অনেক বেশি এফেক্টিভ। আমরা সেখানে অনেক ইনফরমেশন পাই। বিশেষ করে বঙ্গ টিভির রোজিনা থেকে শুরু করে আরামবাগ টিভির শফিকুল ইসলাম, বাংলার বার্তার সন্ময় ব্যানার্জির বিশ্লেষণ, মানব ঘোষের বিশ্লেষণ, রাজনৈতিক বিশ্লেষণ, শুদ্ধশীল বাবুর বিশ্লেষণ, অসাধারণ বিশ্লেষণ, এবং সেই বিশ্লেষণ প্রচুর মানুষ শোনেন। তো সেই মানুষ শোনেন, উদ্বুদ্ধ হন, তারা মতামত দেন। সেই জায়গা থেকে বলছি, আমাদের একটা মানে দর্শক সিনিয়র যারা আছেন, এই প্রত্যেক মানুষের কিন্তু প্রত্যেক চ্যানেলের একটা নিজস্ব দর্শক তৈরি হয়েছে এবং সেটা কিন্তু এই যে আক্রমণ নেমে আসছে, এটার অর্থ হলো কোথাও কিন্তু শাসক দল বা অন্যান্য রাজনৈতিক দলের লোকজন সেটাকে ভয় পাচ্ছে, তাদের এই শক্তিকে, এই যে ইন্ডিপেন্ডেন্ট জার্নালিজম বা এই যে ইউটিউবিং এর যে শক্তি, ইউটিউবারদের যে ভিডিওর শক্তি, সেটাকে ভয় পাচ্ছেন এবং এটা খুব চিন্তার। আসলে কি জানেন তো, এই যে আক্রমণ করার সাহসটা সেদিন থেকেই মাথাচাড়া উঠেছিল, যখন অনারেবল জাস্টিস ক্যালকাটা হাইকোর্টের রাজশেখর মান্থার বাড়িতে আক্রমণ হয়েছিল, তার কোর্টরুমে বয়কট করার চেষ্টা চলেছিল। অনারেবল বিচারপতি অনারেবল জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাসে যখন বয়কট করার ডাক দিয়েছিলেন বেশ কিছু আইনজীবী, তখন কিন্তু তাদের বিরুদ্ধে কোনো রকম শাস্তি সেভাবে দেওয়া হয়নি বা সেই তদন্ত তাদেরকে চিহ্নিত করে সেই তদন্তের কাজ এখনো চলছে, তার কোনো কিন্তু রেজাল্ট পাওয়া যায়নি। এগুলোই বোধহয় তাদেরকে সাহস যোগায় এই ধরনের যারা অন্যায় করতে চায় বা অন্যায় করে কোনো একটা কিছুর কারণে। তো কোনো একটা কিছু এদের পিছনে তো কোনো একটা শক্তি নিশ্চয়ই আছে, না হলে এই অন্যায় তারা করার সাহস পায় না। কিন্তু বিচার ব্যবস্থাকে আরো তটস্থ হতে হবে, আরো সতর্ক হতে হবে। না হলে একটা খুব দুঃখের বিষয় দেখুন, শাসক দলের, আমি নাম বলছি, কুণাল ঘোষের নেতৃত্বে হাইকোর্ট অভিযান বলে একটা অভিযান হচ্ছে, যেখানে বিভিন্ন রকম যারা আইনি বিষয়ে ভুক্তভোগী যে সমস্ত চাকরি প্রার্থী, তাদের নিয়ে আন্দোলন চলছে এবং সে আন্দোলনটা হাইকোর্টের বিরুদ্ধে। সরকার নির্ধারণ করেন, সেগুলোকে ইমপ্লিমেন্ট, সেখানে কোনো গরমিল, সেখানে কোনো অন্যায় যদি দেখা যায়, সেটাকে কিন্তু তুলে ধরা, সেখানে কিন্তু সেই বিচার ব্যবস্থা সেটাকেই তুলে ধরে, অন্যায়টাকে তুলে ধরে। বিচার ব্যবস্থা কিন্তু কারোর পক্ষে বা বিপক্ষে যায় না। সেই বিচার ব্যবস্থার বিরুদ্ধে যখন সাধারণ মানুষের মধ্যে বিরোধিতার একটা স্বরকে তুলে ধরা হয় এবং সেখানে কোনো মানে এই ধরনের রাজনৈতিক নেতাদের সমর্থন থাকে, সেটা কিন্তু খুব দুশ্চিন্তার। তো ভিডিও আমি দীর্ঘায়িত করব না। আমি রোজিনার সুস্থতা কামনা করি, রোজিনা আবার ফিরে আসুক, ইউটিউবার মানে আবার সফল ইউটিউবার হিসেবে যেমন সংবাদ পরিবেশন করেন সেভাবে করতে থাকুক। আমরা রোজিনার সাথে আছি, যে যেভাবে সাহায্য করতে পারি। এবং আমার শেষে আবারও অনুরোধ, রেসপেক্টেড বাংলার বার্তার সন্ময় বন্দ্যোপাধ্যায়, আরামবাগ টিভির মিস্টার শফিকুল ইসলাম, মানব ঘোষ, শুদ্ধশীল ঘোষ, সুমন চট্টোপাধ্যায় প্রমুখ যারা বিখ্যাত সাংবাদিক আছেন, তারা যদি একটা ছাতার তলায় সমস্ত ইউটিউবারদেরকে আনার চেষ্টা করেন এবং একটা সংগঠনের মধ্যে নিয়ে আসেন, তাহলে বোধহয় ভবিষ্যতে আমাদের মতো ছোট বড় প্রত্যেক ইউটিউবার সাংবাদিকদেরকে কাজ করতে অনেক মানে সাংবাদিকদের কাজ করতে অনেক সুবিধা হবে। এই অনুরোধ আপনাদের কাছে রাখলাম। আপনারা যদি আমার ভিডিও দেখে থাকেন বা কোনোভাবে জানতে পারেন, এ বিষয়ে যদি উদ্যোগ নেন, কৃতজ্ঞ থাকবো। নমস্কার।